নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সকলে অনেক ভালো আছি। বিজি উইথ অর্পিতার আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, সকাল সকাল ডিউটি সেরে এসে রেডি হয়ে যাচ্ছি একটু ওই বাড়ি। আছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ, সেগুলোই সারবো আর আপনাদের সাথে শেয়ারও করব। মনটা ভীষণ ভালো আছে জানেন তো, খুব ভালো কয়েকটা কাজ করতে চলেছি। দুপুরে প্রচণ্ড রোদ্রে বেরোচ্ছি। সকালের ব্রেকফাস্টটা একটু দেরি করে সেরেছিলাম, খিদে সেরকম পাইনি। ওইখানে পৌঁছে গিয়েই করবো আজকে দুপুরের লাঞ্চ। দুপুর এখন প্রায় 2:30 মতো বেজে গেছে। স্নান টান সেরে আমি বেরিয়েছি। প্রচণ্ড রৌদ্রের তাপে হাতে যে পোর্শনটা খোলা জায়গাটা থাকে না, স্কুটি চালানোর সময় ওই জায়গাতে প্রচুর রোদ লাগে আর এত পরিমাণে ট্যান পড়ে, সেই ট্যান রিমুভ করা একদম সাধ্যের বাইরে হয়ে যায়। তো ভাবলাম ওই পোর্শনটার জন্য একটা হ্যান্ড গ্লাভস কিনে নিলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম বাজারের ভেতরে একটা দোকানে, যেখানে একদম খুঁটিনাটি সমস্ত ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর কি। ওইখান থেকেই নিচ্ছি গ্লাভসটা। আচ্ছা,
মানে এখান থেকে আছে। আর এটা যেরকম একদম পুরো লং, একটু শর্ট হয়ে যাবে।
এটা বিশাল একটা দরকারি জিনিস এই গ্রীষ্মকালের সময়। যারা বাইক কিংবা স্কুটি চালায় তাদের জন্য অবশ্যই দরকারি। তো পুরো ফুল হাত ভর্তি গ্লাভসটাই নিয়েছিলাম, যার দাম নিয়েছিল প্রায় 80 থেকে 90 টাকা। তো অনেকটাই চলে এসেছি, মানে একদম গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছি জানেন তো, একটু জল তেষ্টা পেয়েছিল। বাড়ি পৌঁছে নিজেদের ব্লগগুলো দেখতে দেখতে দুপুরের লাঞ্চটা সারলাম। প্রায় ঘড়িতে এখন 4টে বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। ব্লগগুলো দুজনে মিলে দেখছিলাম, কোন জায়গাটা ইমপ্রুভ করতে হবে, কোন জায়গাটায় আরও বেশি একটু নিজেদের এফোর্টের দরকার, সেই জায়গাগুলোই আমরা দেখছিলাম আর কি। আর চলুন, এই দুপুরবেলার প্রচণ্ড রোদের মাঝখানে আজকের বিকেলটা শেষ করলাম। তো এটা পরের দিন সকালবেলায় উঠে আমি ঘরটরগুলো একটু পরিষ্কার করছিলাম। যেহেতু আমি এখানে কন্টিনিউয়াস থাকি না, তো প্রচুর পরিমাণে ধুলো হয়ে থাকে আর কি। আর এই টিভি ক্যাবিনেটটার অবস্থা তো একদম যাচ্ছে তাই হয়েছিল, যেটা আমি সকাল থেকে একদম প্রায় 10টা বেজে গেছে আমার পুরো পরিষ্কার করতে।
বাড়ির লোকজন সবাই থাকে, কিন্তু সবাই থাকে প্রচণ্ড বিজি, যার জন্য পুরো একদম পরিষ্কার করা হয়ে ওঠে না আর কি। তো আমি আসলেই মাঝে মাঝে পরিষ্কার করি। চলুন, এখন বসে আছি, আর কিছুক্ষণ পরেই আমরা খাওয়া দাওয়া করে বেরোবো, আছে একটা ইম্পর্টেন্ট কাজ। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে যেহেতু অষ্টমী ছিল, কিছু নিরামিষ তরকারি হবে, সেটারই প্রিপারেশান নিচ্ছিলাম। তার মাঝখানেই এসেছিল কাঠি আইসক্রিমওয়ালা। তো এই কাঠি আইসক্রিমওয়ালা আমাদের ছোটোবেলার একটা বিশাল ইমোশন, জানেন তো। এখন তো এসবের চল উঠেই গেছে। আমরা ছোটোবেলাতে প্রচুর পরিমাণে ice-cream খেতাম। এখন সব দোকানে কাপ ice-cream, তারপরে চকোবার, এ সমস্ত চলে এসেছে। কিন্তু আমরা যখন ছোটোবেলাটা কাটিয়েছি না, তখন এই কাঠি আইসক্রিমই ছিল একমাত্র সম্বল। তো বেশ কয়েকটা নিয়ে এসেছিল মায়ের জন্য, ওর জন্য আর আমার জন্য। তো সেটাই আমরা এখন বসে বসে খাচ্ছিলাম আর কি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে গেছি। আর হাতে এই গ্লাভসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাভসগুলোই কিনেছিলাম জানেন তো। প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমরা এখন বেরোবো। এখন ঘড়িতে প্রায় 1টা 1:30 বেজে গেছে। আজকের টেম্পারেচার 39 কি 40 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। এই প্রচণ্ড রৌদ্রের মাঝখানে প্রায় 1টা 1:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি দুজনে একটু ল্যান্ড অফিসের উদ্দেশ্যে। আছে কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা একটু পরেই আপনাদের জানাচ্ছি। বেশ কয়েকটা সুখবর আছে আমাদের জন্য, তো সেটাই জন্যই যাচ্ছি আর কি অফিসে। প্রায় 45 মিনিট এই প্রচণ্ড রৌদ্রের মাঝখানে স্কুটিটা চালিয়ে অবশেষে আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম। প্রচণ্ড গরম, চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো আমাদের কাজ হয়ে গেছে। কি কাজের জন্য আমরা এসেছিলাম সেইটা এখন একটু বলি। আমাদের কাছে আজকের দিনটা খুবই সুখকর একটা দিন। তো আমরা এক টুকরো জমি কিনেছি, সেইটারই রেজিস্ট্রেশনের জন্য এসেছিলাম এই ল্যান্ড অফিসে। আজ 6 বছর কর্মজীবনের পর নিজেদের মতো করে একটা ছোট্ট পাওনা হলো আমাদের। তো ওইখানে কাজটা সেরে আমরা এসেছিলাম একটু ইলেকট্রিক অফিসে, সেইখানে বেশ কিছু খুঁটিনাটি কাজ ছিল। সেখান থেকে বেরিয়ে এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা চলে গেছি একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে। কিছু ঠান্ডা জিনিস পাই তো নেব, জানেন তো প্রচণ্ড গরম আর অনেকক্ষণ জার্নি করার পরে ডিহাইড্রেট লাগছে।
টুকিটাকি কিছু খাওয়ার পরে আমরা দোকান থেকে বেরিয়ে এসেছি। আর এখন রোদ্রের তেজটা একদম কমে গেছে, প্রায় 4:30 5টা মতো বেজে গেছে। আর আমরা একটা জায়গাতে দাঁড়িয়ে গেছি আর দেখলাম যে একটু মেঘ ছায়া মেঘ ছায়া করেছে, তাই ভাবলাম এই জায়গাটাতে দাঁড়িয়ে একটা misti doi নিয়েছিলাম, সেইটা একটুখানি খাওয়া যাক। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে ভাবলাম এটা কোন জায়গা, রাস্তা যেতে যেতেই একটা প্রচণ্ড বড় স্কুল পড়ে, সেইটাই পেছনের দিক থেকে এরকম দেখাচ্ছে। তো চলুন এখন দইটা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজকে আবার রাত্রেবেলায় বেরোবো আবার একটা ভালো কাজে। বাড়ির যে বাথরুম দুটো ছিল সেই বাথরুম দুটোতে টাইলসের কাজটা সম্পূর্ণ করে নেব ভাবছিলাম। তো সেই মতো দেখতে যাব কিছু বাথরুমের জিনিসপত্র, কিছু টাইলস আর বাথরুমে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সেইগুলোই দেখতে যাব আর কি। বাড়ি এসে আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি একটুখানি খাওয়া দাওয়া করে। তো যাচ্ছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে, সেইখানেই বেশ কয়েকটা শোরুমে যাব জিনিসগুলো দেখতে। তো চলুন দেখা যাক পছন্দ হয় কিনা। যদি নিজেদের মনের মতো আর পছন্দ আর সাধ্যের মধ্যে হয় তাহলে অবশ্যই নিয়ে নেব। ঝাড়গ্রাম শহরের মধ্যে প্রবেশ করে গেছি, প্রচণ্ড গরমটা পড়েছে জানেন তো, একদম চ্যাট চ্যাট করছে। তো যাই হোক, চলুন এখন দোকানে যাওয়া যাক। কালকে আছে রামনবমী, চারপাশে ওই জন্য হনুমানজির পতাকাগুলো একদম দপদপ করে উঠছে। আর এই কালারটা আমার ভীষণ পছন্দ। প্রায় 15-20 মিনিট হলো আমরা দোকানটাতে পৌঁছেছি। এর আগের বারও কালিকা ব্রিক্সে আমরা গিয়েছিলাম জিনিসপত্র দেখার জন্য, আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের তখন ওই বাথরুমের কাজটা নিজেদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল না, তো ভেবেছিলাম পরেই করব, সেই মতো এখানেই দেখতে চলে এসেছি।
রান্নাঘরের এই ব্লুটা, এটা ভেঙে যাবে না তো? তো ভাঙবে না, অত সোজা না। ব্যাস তুমি ওইটাই।
এই শোরুমটা প্রচণ্ড বড় একটা শোরুম, তো এদের নিচ আর ওপর মিলিয়ে প্রচুর জিনিসপত্র আছে। এখন নিচের জিনিসগুলো দেখা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি উপরের দিকে। ওইখানেই নিশ্চয়ই ওই বাথরুমের সিঙ্ক টিঙ্ক এই সমস্ত কাউন্টারটাও আছে। তো গিয়ে তো অবাক হয়ে গেলাম, বাথরুমের সিঙ্ক কিংবা ওই বাথরুমের প্যান ট্যান যেগুলো ইয়ে করা হয় আর কি, বসানো হয়, সেগুলোর জন্য ওদের আবার একটা নতুন শাখা ওপেন হয়েছে জানেন তো। এখন শুধু এই ডিপার্টমেন্টটা হচ্ছে টাইলসের, আর ওই শাখাটা শুধুমাত্র বাথরুমের স্যানিটারি জিনিসপত্র আছে। তো চলুন এইখানের জিনিসগুলো আগে দেখে নিই চারপাশটা ভালো করে, তারপরে আবার যাব ওদের ওই শাখাটাতে, যেখান থেকে অন্যান্য জিনিসগুলো আমরা নেব। তো বিভিন্ন ধরনের আর বিভিন্ন মানের আর বিভিন্ন দামের জিনিসপত্র আমরা এখানে দেখতে পেলাম। প্রচুর পরিমাণে আর প্রচুর সংখ্যায় এখানে এদের স্টকে আছে আর কি। তো আপনি যেরকম চান সেরকমই নিতে পারেন। কালিকা ব্রিক্স ঝাড়গ্রামের একদম নামকরা আর সুন্দর একটা দোকান, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আর বিভিন্ন ধরনের টাইলস এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন সুলভ মূল্যে। সেরকমই আমরা নিজেদের পছন্দ মতো আর নিজেদের চয়েস অনুযায়ী কয়েকটা জিনিস পছন্দ করে নিয়েছি, যেগুলো আমরা আমাদের বাড়ির কাজে ইউজ করবো আর কি। তো চলুন সেগুলো আপনাদেরকে পরেই দেখাবো, না হয় যখন কাজগুলো দেখাবো। তো আর কিছু ছোটোখাটো খুঁটিনাটি জিনিসপত্র বাকি আছে, সেটা সেরেই আমরা এখান থেকে বেরোবো আর যাব ওনাদেরই আর একটা নতুন শাখাতে।
ও আচ্ছা। স্ট্যাম্প স্যার। হ্যাঁ, স্ট্যাম্প স্যার নর্মাল যেগুলো আছে পরে ওগুলো দেখাতে হবে, স্ট্যাম্প।
এই যে কিছুক্ষণ আগে এদের দ্বিতীয় শাখাটার কথা বলছিলাম না, এটাই দ্বিতীয় শাখাটা। এখানে বিভিন্ন ধরনের মডিউলার অনেক রকম জিনিসপত্র আছে। আমরাও এখান থেকে বেশ কিছু জিনিস কিনেছি। কি কি কিনেছি সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো আজকের সকাল থেকে এই রাত পর্যন্ত বিশাল একটা হেকটিক শিডিউলের মধ্যে আমরা কাটালাম। প্রচণ্ড গরম জানেন তো আমাদের ঝাড়গ্রামে। তো চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।